বৌদি তোমাকে দেবে মিষ্টি রাগ, আর গার্লফ্রেন্ড তোমাকে দিবে আছলা বাঁশ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি খারাপ মেয়ে, আমার খারাপ চরিত্র।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন মজা নেবেন না চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
मजा आया।
পেট দেখালে ভোমর আসে, I mean audience আছে, অডিয়েন্স অডিয়েন্স। গুরুজনেরা আর আমার ছোট ছোট ভাইয়েরা, দয়া করে এই ভিডিও দেখে বিরত থাকার চেষ্টা করা আছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমার জন্য এই ভিডিওটা নয় বস। বাই the বৌদি, রূপচর্চার জন্য ক্রিম মাখছো না দাদার ওয়েস্ট করা জিনিসটা মাখছো? I mean ফেলে দেওয়ার থেকে ইউজ করা বেটার, তাই তো বৌদি? হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশি না ভাট আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইটার চলো স্টার্ট বেবে।
কি বলবো? বলবো হ্যালো গাইস।
হ্যাঁ বাবু, তুমি বলো যে হ্যালো গাইস, আমার মাকে সবাই লাইন মারো, I mean like মারো।
তোমরা এটা চেনো? কে কে জানো এটা কমেন্টে বলবে। আর এটা দিয়ে আমার বাবার কপালটা ফুটো করবো।
না বাবু, তোমার মার পাল্লায় পড়ে না, তুমি ওইটা ভুল কাজ করতে যেও না। ওইটা যদি তোমার বাবার মাথায় মারো তাহলে তোমার মা আবার নতুন বাবা নিয়ে আসবে।
ভাই ভালোবাসি ভালোবাসি বলে কি বোকাচোদাটাই না বানালো আমায়।
কেন বৌদি, তোমাকে কি দাদার আগের মতো ভালোবাসা দিচ্ছে না? ভাই দাদা, আমি এটা দাদাকে বলছি, দাদা তুমি বৌদিকে আগের মতো ভালোবাসা দাও, না হলে বানা আমরাই ভালোবাসা দিয়ে দেবো। না ভাই, বৌদির মুখে ইমপ্রেশনটা দেখো, মনে হচ্ছে যে দাদা বহুদিন ধরে বৌদিকে ভালোবাসা দেয়। বৌদির এই কষ্টটা আমরা বেঁচে থেকে না চোখে দেখতে পারিনি।
বৌদি তোমাকে দেবে মিষ্টি রাগ।
মিষ্টি রাত ছাড়া বৌদি এখানে টক হয় না? I mean আমার একটু টক ফ্লেভারটা বেশি পছন্দ।
বৌদি তোমাকে দেবে মিষ্টি রাগ।
ঠিক আছে বৌদি, যেমন তুমি এতটাই জোর করছো না, আর তোমার কথাটা তো আমরা ফেলে দিতে পারি না, তাই বৌদি রাতটা বাদ দিয়ে তুমি আমাকে মিষ্টি 1 কেজি প্যাক করে দাও, বন্ধুদের নিয়ে একসাথে খাবো।
আর গার্লফ্রেন্ড তোমাকে দিবে আছলা বাঁশ।
বৌদিদের মিষ্টি খাওয়ার থেকে না গার্লফ্রেন্ডের বাঁশ খাওয়া অনেক ভালো। কেন বলো তো বৌদি, গার্লফ্রেন্ড যদি বাঁশ দেয় না, ওই বাঁশটা খেয়ে না মজা আছে। আর তোমার মিষ্টি খাওয়ার আশা করলে না হয়তো তোমাকে বিয়ে করতে হতে পারে।
আমি খারাপ মেয়ে, আমার খারাপ চরিত্র।
আর বৌদি এভাবে কি সত্যি কথা বলে ফেলে? আরে আমরা তো আগে থেকেই জানি।
ছেলেদেরকে বলছি,
না হলে এই ড্রেসে কি আছে ভাই?
ছেলে তুমি দূরে থাকো, তোমার চরিত্র ফুলের মতো পবিত্র।
কেন বৌদি, দাদা তোমাকে বাঁশ দিয়েছে? I mean ছেড়ে চলে গেছে?
কি বলছিস?
দাদা ছেড়ে যাবে না বাড়া, দাদাকে তো তুমি তার মাথায় হাতুড়ি মারতে বলেছো।
কি বলছিস তুই?
এটা দিয়ে আমার বাবার কপালটা ফুটো করবো।
দাদা বানা তার জীবন বাঁচানোর তাগিদে সে বৌদিকে ছেড়ে চলে গেছে, তাই বৌদি মনের দুঃখে এখন এইটাই বলছে।
ছেলে তুমি দূরে থাকো, তোমার চরিত্র ফুলের মতো পবিত্র।
তুমি বৌদি দূরে থাকতে বলেছো, তাই দাদা বহু দূরে চলে গেছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
আচ্ছা, আজ আমি তোমার কথাতেই এলাম। আমি খারাপ, আমি তোমার সাথে বেইমানি করেছি, আমি তোমাকে ছেড়ে দিয়েছি।
তুমি সত্যি কথা সবাইকে বলো না বৌদি যে তুমি দাদাকে ছাড়োনি, দাদা তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি না বৌদি আর কষ্ট পেও না, দাদার মতো আমরা তোমাকে আগলে রাখবো।
তা বলছি, তুমি যেহেতু এতই ভালো হবে, রিলেশনটা ভাঙতে না ভাঙতেই নতুন নাঙের হাত ধরে নেবে।
যা দাদা, তুমি কিন্তু এই কাজটা ঠিক করলে না। বৌদিকে সবে ছেড়েছো, না হলে কটা দিন যাক তারপরে না হলে বিয়ে করো। আসলে না বৌদি, দাদার মন আর ধৈর্য ধরছে না।
তোমার বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
বৌদি, দাদা তোমাকে ছেড়ে চলে গিয়ে সঙ্গে সঙ্গে বিয়ে করে নিয়েছে বলে তোমার তাতেই প্রবলেম, কিন্তু বৌদি তুমি যে এই যে বিয়ে করে ঝামেলাটা পোয়াচ্ছ, তোমাকে এবার আমি কি বলবো? ফালতু বৌদি।
তোমারে বিয়ে করে আমার জীবন আমি খুব গুছাই ফেলাইতে পারছি।
তোমার বিয়ে না করলে যে আমি কত সুখী হতাম সেটাই ভাবি মাঝে মাঝে।
বাবা রে বাবা, তোমারে পেয়ে আমার জীবন পুরো সুখে ভরে গেছে, পুরো সুখী আমি।
তুমি জানো আমার কত দূর দূর।
লে ভাই, এবার এদের ঝগড়া সামলা। বিয়ে করার কদিন পরে পরে এদের ঝগড়াই লেগেছে, তারপরে দেখবে এদের মারামারি। তাই বৌদি আগের দাদাটা ভালো ছিল না?
কি বলছিস?
না না ঠিক আছে, আগের থেকে এটাই বেটার।
কেউ হারিয়ে গেলে তাকে হয়তো খুঁজে পাওয়া সম্ভব,
বাই the way, বৌদি দাদার জন্য কাঁদছে না বৌদির এক্স এর জন্য কাঁদছে? আমি কিন্তু ভাই কনফিউজ হয়ে গেছি, তাই তোমরা কমেন্টে জানাতে পারো বৌদি কার জন্য কাঁদছে।
क्या बोला, क्या बोला?
কিন্তু কেউ যদি বদলে যায় না, তাকে আগের রূপে ফিরে পাওয়া অসম্ভব।
আমি শিওর দাদাকে হাতুড়ির ঘা দিবে বলেছিল না, তাই দাদা হয়তো হঠাৎ বদলে গেছে, তাই বৌদির এখন চোখের পানি ঝরছে। ঠিক আছে বৌদি, তুমি এভাবে কেঁদো না, আমার অডিয়েন্সদেরকে আমি তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি তোমার চোখের জলটা পোছার জন্য। বাই the way, তোমরা গিয়ে শুধু বৌদি চোখের জলটা মুছে দিয়ে আসবে, আর অন্য কিছু খবরদার করবে না।
বলছি তোমার কি মনে হয় লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ ম্যারেজ করো আর অ্যারেঞ্জ ম্যারেজ করো, স্বামীকে সঠিক মতো সবসময় ভালোবাসা দিতে হবে, না হলে স্বামী এইভাবে না হারিয়ে যেতে পারে। তখন তুমি না আগের মতোই নাকের জলে চোখের জলে হবে।
বলছি তোমার কি মনে হয় লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
ও তুমি আমাকে বলছো, তাহলে ঠিক আছে, তাহলে আমি বলছি আমি লাভ ম্যারেজ করবো না অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ না বিয়েই করবো। বিয়ে করবো না কেন বলো তো বৌদি? তোমার মতো যদি আমি আমার বউকে ছেড়ে চলে যাই?
আমার মুড হচ্ছে মেড ইন চাইনা।
একবার এইবারের কাছে আর ওইবারের কাছে যাও, তাই তোমার মুড মেড ইন চায়নার একদম সিল মারা।
ए हेलो, ऐसा लगता है मैंने आपको पहले भी कहीं देखा है।
তুম কে আর জানো হ্যাঁ রমেশ বাবু, বৌদি তো আমাদের ক্রমে রিলস বানায়।
প্রত্যেকটা মানুষেরই বিয়ে করা উচিত, কারণ জীবনে শান্তিটাই সবকিছু নয়, অশান্তিরও দরকার আছে।
অশান্তি থাকুক বা না থাকুক, কিন্তু শান্তি থাকাটা ইম্পর্টেন্ট।
কি বলছিস?
কত মানুষ কত কিছু বলে, সবার কথা কি আর গায়ে মাখলে চলে?
এই কথাটা না বৌদি শুনে আমি মন থেকে খুবই খুশি হয়েছি। খুশি হওয়ার আমার একটাই কারণ, তোমাকে নিয়ে যে এত কথাটা বললাম, বাই the way আমার কথাটা কিন্তু তুমি তোমার গায়ে মেখো না।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
সো এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট হিসেবে বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাতের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সাবস্ক্রাইব নামটা দেখবে। This is my Muddin Vai. চলো গুড বাই।
अभी मजा आएगा ना भिड़ो।